তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী Paschimbanga police constable, Kolkata police constable, তার সাথে সাথে rpf এর জন্য প্রস্তুতি নিচ্ছ বা পরীক্ষা দেবে, তাদের কিন্তু বাড়িতে বসে প্রস্তুতি হয় না। তোমাদের জন্য ভালো টিচার, ভালো ইনস্টিটিউটে গেলে সেখানে কিন্তু প্রিপারেশানটা ভালো হবে। তো আজকের ভিডিওতে আমি একটা এমন ইনস্টিটিউট তোমাদের সামনে তুলে ধরতে চলেছি যেখানে তোমরা তিনটে সুবিধা পেয়ে যাবে। তিনটে সুবিধা কি কি সেটা একটু জেনে নাও, কিভাবে অ্যাডমিশন হবে সেটা জেনে নাও, কি কি ফেসিলিটি পাচ্ছ জেনে নাও। একদম স্বল্প মূল্যে, যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, যারা হেভি অ্যামাউন্ট দিয়ে বড় ইনস্টিটিউটে ভর্তি হতে পারে, তাদের জন্য কিন্তু এই ইনস্টিটিউট তোমাদের একদম স্বল্প মূল্যে প্রিপারেশান করাচ্ছে। আর এদের মূল উদ্দেশ্য হচ্ছে যে গরিব থেকে গরিব ছাত্ররা যাতে প্রিপারেশান নিয়ে কিন্তু একটা সরকারি চাকরি পেতে পারে, তার জন্যই কিন্তু এদের প্রচেষ্টা। এদের হেডকোয়ার্টার হচ্ছে কালনাতে অবস্থিত। এখানে তোমরা অনলাইনে পড়তে পারো, অফলাইনে পড়তে পারো বা আবাসিকে পড়তে পারো। প্রথমে আসি অনলাইনের কথা। অনলাইন যে ক্লাস আছে সেটা সম্পূর্ণ অনলাইন ক্লাস হবে। বাড়িতে বসে তুমি কিন্তু অনলাইনে ক্লাস করতে পারো, যেখানে জিআই, ম্যাথ, জিকে তিনটে বিষয়, তার সাথে সাথে ইংলিশ, চারটে বিষয়ে তোমাকে কিন্তু প্রস্তুতি করানো হবে। ফিটা হচ্ছে একদম স্বল্প মূল্য। অনলাইন যে ফিটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের 349 টাকা তোমাকে অ্যাডমিশান ফি আছে, আর মাসে 100 টাকা করে তোমাকে পেমেন্ট দিতে হবে। যতদিন না তোমাদের এক্সাম হচ্ছে ততদিন তুমি কিন্তু এই অনলাইন ক্লাস করতে পারবে, জিকে, ম্যাথ, রিজনিং এবং ইংলিশ, ঠিক আছে? এই হচ্ছে অনলাইন। এবার যারা অফলাইনে ভর্তি হতে চাও, এদের অফলাইন যে সেন্টার আছে আদি সপ্তগ্রাম, নবদ্বীপ, কাটোয়া, শান্তিপুর, এর সাথে সাথে এদের কালনাতে হেড অফিস আছে। হেড অফিসেও কিন্তু তোমরা অফলাইন ব্যাচে ভর্তি হতে পারো, মানে কালনাতে হেড অফিসেও কিন্তু অফলাইন ব্যাচ করানো হচ্ছে। এই কটা জায়গায় এদের কিন্তু সেন্টার আছে, সেখানে তোমরা যারা কাছাকাছি আছো তারা কিন্তু এদের অফলাইন ব্যাচে ভর্তি হতে পারো। অফলাইন ব্যাচে কি অ্যাডমিশান আছে দেখো, অফলাইন ব্যাচে যারা অ্যাডমিশান হতে চাও এদের কিন্তু কোনো অ্যাডমিশান চার্জ নেই, শুধুমাত্র 350 টাকার মাসিক বিনিময়ে তোমরা কিন্তু এখানে পড়াশোনা করতে পারো। আর এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আছে যারা কিন্তু শর্টকাট ট্রিক্স ম্যাথ শেখায়, তার সাথে সাথে জিআই শেখায় এবং জিকে। এই ইনস্টিটিউটে আর একটা বিশেষত্ব হচ্ছে, এই ইনস্টিটিউটে যে ম্যাথের ক্লাস করান উনি কিন্তু শর্টকাট ট্রিক্স দেখান, মানে নিমিষে অঙ্ক, তোমার সেকেন্ডে অঙ্ক, অঙ্কের জাদুকর বলা যেতে পারে। তো ম্যাথের এমন ধরনের ট্রিক্স শিখতে অবশ্যই এই ইনস্টিটিউটে যাও। ম্যাথের স্যার কিন্তু প্রচুর শর্টকাট ট্রিক্স দেখায়, যেটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যথেষ্ট অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা এখানে কিন্তু ক্লাস করানো হয়। তার সাথে সাথে তোমরা কিন্তু মক টেস্ট পাবে, ম্যাথে mock test, GI mock test, জিকেতে mock test, প্রত্যেকটা বিষয় কিন্তু আলাদা আলাদা প্রত্যেক সপ্তাহে মক টেস্ট এখানে করানো হচ্ছে। এর সাথে যারা ইন্টারেস্ট আছো আবাসিক কোচিংয়ে ভর্তি হবে, এদের কিন্তু আবাসিকও কোচিং আছে, একমাত্র পূর্ব বর্ধমানে অবস্থিত, সেটা হচ্ছে কালনাতে। তাই যদি মনে করো তুমি আবাসিক ভর্তি হবে তাহলেও কিন্তু এদের সঙ্গে যোগাযোগ করে ভর্তি হতে পারো। তার সাথে সাথে যারা অনলাইনে বাড়ি বসে পড়তে চাও, অনলাইন যে ব্যাচটা হচ্ছে একদম কিন্তু স্বল্প মূল্যে 349 টাকা হয় তোমরা রেজিস্ট্রেশন ফি, আর মাসে 100 টাকা। কারণ আজকের দিনে মাসে 100 টাকা নিয়ে কে পড়ায়, তাও আবার চারটে বিষয়, ম্যাথ, জিআই, আর জিকে, তার সাথে ইংলিশ। 100 টাকায় চারটে বিষয় তোমরা কোন ইনস্টিটিউটে পাবে? অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কিন্তু এখানে ক্লাস করাচ্ছে। তার সাথে অফলাইনের ক্ষেত্রে অফলাইনে 350 টাকায় কিন্তু অফলাইন তোমাদের ব্যাচ হচ্ছে। এই চারটে জায়গায় অফলাইন ব্যাচ বর্তমানে চলছে এদের। তো খুব তাড়াতাড়ি কিন্তু WBP, KP, RPF, railway group D, যে কোনো সরকারি চাকরির যে আপকামিং ভ্যাকান্সি বেরোবে সেই ব্যাচে তোমরা যদি ভর্তি হতে চাও, এই মুহূর্তে কিন্তু অফার চলছে। অফারটা একমাত্র আমাদের চ্যানেলে যারা দর্শক যাবে তারাই কিন্তু এখানে এই অফারগুলো পাবে। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব তুমি কিন্তু এই চ্যানেলের নাম করো কল করে, তাহলে কিন্তু আরও কিন্তু বেটার ডিল আছে। তো অবশ্যই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করো, তোমার কোনটা প্রয়োজন। যদি অফলাইন ব্যাচে ভর্তি হতে চাও অফলাইনে হও, বাড়ি বসে পড়তে চাইলে অনলাইনে হও, আর আবাসিক খুঁজলে আবাসিকে হও। সব থেকে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখান থেকে প্রচুর ছেলে কিন্তু চাকরি পেয়েছে এবং অভিজ্ঞ যথেষ্ট শিক্ষক মণ্ডলী দ্বারা এখানে ক্লাস করানো হচ্ছে। তাই বলবো তোমরা বাড়ি বসে প্রস্তুতি না নিয়ে অবশ্যই একদম কম খরচে স্বল্প মূল্যে এদের কাছে অ্যাডমিশান হয়ে অনলাইনে বাড়ি বসে প্রস্তুতি নাও। চাইলে কাছাকাছি বাড়ি হলে তোমার এই চারটে যে লোকেশান বললাম, আদিসপ্তগ্রাম, নবদ্বীপ, কাটোয়া, শান্তিপুর, এই চারটে লোকেশানে আশেপাশে বাড়ি হলে তুমি এই 350 টাকার বিনিময়ে তাদের ইনস্টিটিউটে গিয়ে ক্লাস করতে পারো, ঠিক আছে? তো অবশ্যই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে একবার যোগাযোগ করে নিও, আরও ডিটেলস কিন্তু সেখানে পেয়ে যাবে। মনে কোনো কোয়ারি থাকলে অবশ্যই সেই কল করে তাকে কিন্তু সমস্ত কোশ্চেন করতে পারো, সমস্যার কিছু নেই। আর অবশ্যই আমাদের চ্যানেলের নাম করবে, তাহলে কিন্তু আরও ডিসকাউন্ট তোমরা পাবে, ঠিক আছে? চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, ভালো করে প্রস্তুতি নিও। আপকামিং কিন্তু প্রচুর ভ্যাকান্সি বেরোবে এবং এই রিক্রুটমেন্টগুলো খুব তাড়াতাড়ি এক্সাম ডেট ঘোষণা হবে। WBP, KP, তোমাদের SI, এই সমস্ত রিক্রুটমেন্টগুলো খুব তাড়াতাড়ি এক্সাম ডেট ঘোষণা হবে, তাই প্রস্তুতি নিতে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।